আনন্দপল্লী দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আনন্দপল্লীর সকল অধিবাসীবৃন্দকে জানাই শুভ নবমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই আনন্দপল্লী দুর্গাপুজো কমিটি আয়োজিত এই পাড়ার নন্দিনী প্রতিযোগিতা বেশ জমে উঠেছে। আমাদের এখন এই প্রথম রাউন্ডের প্রতিযোগিতা চলছে, শঙ্খ বাদন প্রতিযোগিতা। ইতিমধ্যেই অনেক প্রতিযোগিনী শাঁখ বাজিয়ে ফেলেছেন। এখনও যারা নাম নথিভুক্ত করেননি তাদের কাছে আমি এই পরিমল পোদ্দার অনুরোধ করছি যে আপনারা দলে দলে আসুন আমাদের এই পুজো মণ্ডপে এবং নিজেদের নাম নথিভুক্ত করে যান। আমাদের সম্মানীয় বিচারকের মধ্যে রয়েছেন আমাদের পাড়ার ছেলে, জুয়েল ছেলে, হ্যাঁ, প্রথম বিলেত ফেরত ছেলে দীপ্তার্ক সরকার। রয়েছেন আমাদের স্বনামধন্য হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার সুনীল ব্যানার্জি। আর রয়েছেন আমাদের সকলের প্রিয় বাজার কমিটির সেক্রেটারি শ্রদ্ধেয় রতন গড়াই মহাশয়। এই প্রতিযোগিতায় রয়েছে বিশেষ বিশেষ সব আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার রয়েছে এই মিক্সি মেশিন। দ্বিতীয় পুরস্কার বেগম বাহারি শাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, পাবে পাবে পাবে।
তৃতীয় পুরস্কার এই হাতা খুন্তির সেট। আর সান্ত্বনা পুরস্কার হিসেবে আমরা রেখেছি এই স্টেনলেস স্টিলের চামচ। আপনারা যারা এখনো আসেননি দলে দলে চলে আসুন। আমরা এবার আমাদের মূল অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। আমাদের এবারের প্রতিযোগিনী হচ্ছে হ্যাঁ, এবারের প্রতিযোগিনী ঝাঁপি মিত্র। আরে ক্যাবলা, এটা তো সরকার হবে রে, সরকার। হ্যাঁ, এবারে প্রতিযোগিনী ঝাঁপি সরকার।
দেখো মা, ওর হাত থেকে যেন প্রথম পুরস্কারটা নিতে পারি।
ঝাঁপি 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 ঝাঁপি।
ঝাঁপি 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 ঝাঁপি।
দেখেছো দিদি, ঝাঁপির কিন্তু তোমার মতনই দম। সেদিন সন্ধ্যেবেলায় ওকে শাক বাজাতে দেখেই আমি বুঝেছিলাম।
তোর আর অত বুঝে কাজ নাই। আমি সারা জীবন সংসার আগলে পড়ে থাকবো আর উনি ওদিকে সত্তরের পক্ষ নিয়ে বসে আছেন।
বুঝে, হ্যাঁ, don't try hard, হিতে বিপরীত হয়ে যাবে কিন্তু।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।